ওই টাইমিংটা আমার জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল, কারণ অনেক জোরে বাতাস দেওয়া হচ্ছিল, আমি শ্বাস নিতে পারছিলাম না, আমি নিজেই ভয় পাচ্ছিলাম।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি বাংলা নাটক ইন্ডাস্ট্রির নবাগত নায়িকা পূর্ণিমা বৃষ্টির সাথে। বৃষ্টি, কেমন আছেন?
এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো থাকতাম যদি আজকে বৃষ্টি হতো।
না, আজকে প্রচণ্ড গরম, আমরা দুদিন ধরে এখানে শ্যুট করছি, কালকের থেকে আজকে প্রচণ্ড গরম। আর ভালো, আমাদের আজকে দেখা যায় শেষ কিছু অংশ নাটকের কাজ করছি, তো কালকে বেশ অর্ধেক শেষ হয়ে গেছে, তো এই কারণে আমি আজকে একটু চিল, একটু আনন্দে আছি যে সবার একটু প্রেশার যাচ্ছে, আমার একটু কম।
আমি শুনলাম আপনাকে নাকি ভূতে পেয়েছে।
হ্যাঁ, আমার তো কাজই কনফিউশন ক্রিয়েট করা, দেখেন না কিছুক্ষণ আগে আপনাকে করলাম কনফিউশন ক্রিয়েট করা, এই ভূতের কাজ এখন।
এই যে ভূতে পাওয়াটা, ভূতে পাওয়ার আইডিয়াটা কখন আসছে?
হুম, ভূতে পাওয়ার আইডিয়াটা আসছে যখন গল্প আমার হাতে আসছে তখন থেকে আসলে, এবং আগের দিন থেকে আমার চেষ্টা সবাইকে ভয় দেখাবো, কতক্ষণ পর পর চুলগুলো সামনে এনে এরকম করে তাকিয়ে চুপচাপ শুধু তাকিয়ে থাকি, এটাই হচ্ছে আমার ক্যারেক্টার। তারপর আপনি কেমন আছেন সেটা বলেন।
আমি আপনার অ্যাক্টিং দেখে এখন ভালো আছি, যদিও বৃষ্টি আমার সামনেই আছে তার জন্য।
আচ্ছা, ওকে,
যদি বলি যে এই যে ভূতের অ্যাক্টিং করছেন, এই ভূতের অ্যাক্টিং করতে গিয়ে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন?
আচ্ছা, এই টাইপের অ্যাক্টিং করাটা আসলেই চ্যালেঞ্জিং, কারণ হুট করে এক এক সময় মানে সেকেন্ডে সেকেন্ডে দেখা যায় মাইন্ড সুইং হচ্ছে। কারণ আমরা প্রথমে যেটা দেখাচ্ছি দর্শককে কনফিউজ, আমরা প্রথমে যেটা দেখছি যে দর্শক কনফিউজড হবে যে আসলে ও কি, ও আসলে মানুষ না অন্য কিছু, যে একটা মেয়ে শুধু শুধু রাতেবেলা হাঁটাহাঁটি করছে, তো তখন সে ভালোভাবে কথা বলছে একটা ছেলের সাথে, হুট করে তার মাইন্ডটা আবার অন্যরকম হয়ে গেল, তখন একটুখানি সাসপিশিয়াস, একটুখানি সাসপিশিয়াস টাইপের একটুখানি, আবার দেখা যাচ্ছে হুট করে সে হাসছে, তা ক্যারেক্টারটা না কতক্ষণ পরপর সুইং করছে। এবং যেটা আমার কাছে ডিফিকাল্ট ছিল যে চিৎকার করে কথা বলা অ্যাজ এ ভূতের মতো, ভূতের মতো করে কথা বলা। আসলে আমরা কেউ কিন্তু ভূত দেখিনি, তো ভূত কেমন হয় সেটা জানি না। রিয়াকশনটা আসলে যেটা এই মেয়েটার একটা ফিল থেকে, যে মেয়েটার আত্মাটা আসলে ঘুরে বেড়াচ্ছে, তার দাফন হয়নি, মেন যে জিনিসটা, যেটা নাটকটা দেখলে বুঝবেন, এখন আর বলবো না। তো ওই টাইমিংটা আমার জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল, কারণ অনেক জোরে বাতাস দেওয়া হচ্ছিল, আমি শ্বাস নিতে পারছিলাম না, কান্না, আমার চোখ থেকে কান্না বের হচ্ছে কিন্তু সেটা গাল গড়িয়ে পড়ার আগে শুকিয়ে যাচ্ছে, তো অনেক ডিফিকাল্ট ছিল। তবে ভালো লেগেছে যে সবাই বলছে যে মানে আমার থেকে যেইটুকু, তারাও ভয় পাচ্ছিল, আমি নিজেই ভয় পাচ্ছিলাম, আমি খালি প্রকাশ করছিলাম না যে আমি পারবো, তারাও অবশ্যই ভয় পাচ্ছিল, কারণ এটা অনেকের ড্রিম একটা কাজ। যেমন আপনি হয়তোবা জানেন এটা নাফিস আহমেদ ভাইয়ার, যে আমাদের আজকের হিরো, তার গল্প, তো তার গল্পে কাজ করছি, তো প্রত্যেকের একটা ইমোশন। তো আমার মাথায় ছিল যে এই জিনিসটা ভালো করে করতে হবে, দেখা যাক কি হয়, তো হয়ে গেছে, বাকিটুকু দর্শক বুঝবে আসলে তারা নিতে পারছে কিনা আমাকে।